আসসালামু আলাইকুম ইংলিশ প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, আশা করি প্রত্যেকেই সুস্থ এবং ভালো আছো। আজকের ক্লাসে Dialogue নিয়ে চলে আসলাম। আজকের ক্লাসে Dialogue-এর এমন একটা ফরম্যাট দিব যে ফরম্যাটটা দিয়ে ওভারঅল প্রত্যেকটা Dialogue তুমি সুন্দরভাবে লিখতে পারবা এবং অন্যান্য Dialogue-এর থেকে অনেকটা ডিফারেন্স, যেটা তুমি পড়লেই সহজে বুঝে নিতে পারবা। জাস্ট একটু মনোযোগ সহকারে খেয়াল করো, কারণ এর ভিতরে কিছু সিক্রেট বিষয় থাকে, যে বিষয়গুলো যদি তুমি বুঝতে না পারো তাহলে লেখাটা তোমার জন্য কষ্ট হয়ে যাবে বা ভুল হতে পারে। সো একটু মনোযোগ সহকারে খেয়াল করো, ইনশাল্লাহ আজকের পর থেকে তোমার Dialogue মুখস্থ করা লাগবে না, জাস্ট এই ফরম্যাটটা দিয়ে সহজে তুমি প্রত্যেকটা Dialogue সুন্দরভাবে লিখতে পারবা। তো চলো আমরা Dialogue-এ চলে যাই। তো দেখো Dialogue-এর ফরম্যাট এখানে আমি দুইটা নাম ধরে রাখছি। এই দুইটা নাম কিন্তু তোমাদের প্রশ্নপত্র অনেক সময় দেওয়া থাকে, সো ওই নামগুলো ইউজ করো। তুমি ছেলে মানুষের নামও দেওয়া থাকে, মেয়ে মানুষের নাম দেওয়া থাকে। তো ছেলে মানুষ হলে ছেলে মানুষের নামটা ইউজ করো, মেয়ে মানুষের হলে মেয়ের নাম ইউজ করবা। আর যদি নাম না দিয়েই থাকে তাহলে তুমি যে কোনো নাম দিয়ে Dialogue-টা কমপ্লিট করবা। তো প্রথমে দেখো রাহি বলছে, "Hello Nila, what's up?" Hello নীলা, তোমার কি খবর? এই হোয়াটসঅ্যাপের জায়গায় তোমরা কিন্তু সবাই লেখো "How are you?" How are you জায়গায় তুমি হোয়াটসঅ্যাপটা লিখলে একটু ডিফারেন্স হয়ে যাবে। হোয়াটসঅ্যাপ। নীলা বলছে, "I am doing well", আমি ভালো আছি। এখানে সবাই লেখো "I am fine." So আমরা একটু ব্যতিক্রমভাবে লিখবো। হোয়াটসঅ্যাপ তোমার কি খবর? রাহি বলছে, "Fine, it is a great pleasure to see you." তোমাকে দেখে বা তোমার সাথে কথা বলে আমার কি লাগছে, খুবই আনন্দিত লাগছে। What are you doing now? তুমি কি করছো? Same to you. Same to you বলতে কি, ওরও ভালো লাগছে ওর সাথে দেখা হয়ে। I am reading an important topic about, এখানে তোকে অ্যাবাউট আমরা লিখছি। এই অ্যাবাউটের জায়গায় দুইটা জিনিস আমি তোমাকে একটু নোট ডাউন করে দেবো, নোট ডাউনটা লিখবা। সেটা হচ্ছে অ্যাবাউটের জায়গায় যদি ভালো জিনিস হয়, that means improve করার কথা বলে, তাহলে আমরা how to improve এই শব্দ দুটো আমরা একটু কি করবো, লিখবো। আর যদি খারাপ কথা হয়, মানে যদি ছেড়ে দেওয়ার কথা হয়, স্মোকিং হয়, খারাপ দিক হয়, তাহলে আমরা লিখবো how to give up of smoking. খারাপ দিকের কথা হলে গিভ আপ শব্দটা লিখবো, ভালোর দিকে শব্দ হলে how to improve লিখবো। তাহলে এই দুটো শব্দ আমরা একটু মাথায় রাখবো যে about how to improve speaking English, আমরা কিভাবে ইংরেজির কথা বলাটাকে আমরা কি করতে পারি, ইমপ্রুভ করতে পারি, বা how to improve reading news paper, reading news paper কীভাবে পড়াটা আমরা ইমপ্রুভ করতে পারি, এরকম। আর যদি স্মোক লেখা আসে তাহলে how to give up of smoking, আমরা কীভাবে স্মোকিংটা ছেড়ে দিতে পারি, এই টাইপের কথা বোঝাতে পারছি। তাহলে আমরা how to বা অ্যাবাউটের পরে এই দুইটা শব্দ আমরা একটু লিখে নেব। তারপর আমরা দেখি বলছে ট্রুলি, সত্যি, I want to discuss with you about, ওই বিষয়টা আমরা আবার লিখবো, যে বিষয়টা আমরা সম্পর্কে আমরা Dialogue-টা লিখছি সেই বিষয়টা লিখবো। Can you tell me the importance of bad effect? Importance, ভালো দিক হলে আমরা ইম্পর্টেন্স দিব, খারাপ দিক হলে আমরা কি করব, ব্যাড ইফেক্ট দেবো। তারপরে আমরা আবার ওই বিষয়টা লিখবো। তুমি কি আমার ওই খারাপ দিকটা ভালো দিকটা সম্পর্কে বলতে পারো? নীলা বলছে অফকোর্স, অবশ্যই বলবো। তারপর আমরা বিষয়টা লিখবো।
Dash is, of course পরে কিন্তু ফুল স্টপ, বিষয়টা লিখে dash is an important or bad effect. এখানে ভালো দিক হলে ইম্পর্টেন্স, খারাপ দিক হলে bad effects for all of us. It plays a vital, এটা যদি ভালো দিক হয় তাহলে ভাইটাল লিখবো, খারাপ দিক হলে কি লিখবো? Bad role on our study. যদি পড়াশোনা হয় তাহলে স্টাডি, স্বাস্থ্য হলে বডি, সমাজ হলে সোসাইটি। অ্যাট প্রেজেন্ট বর্তমানে it increases day by day, এটা কি পাচ্ছে? বৃদ্ধি পাচ্ছে। রাহি বলছে, oh you are right talking, তুমি ঠিক বলেছো। I C, আমি বুঝতে পারছি। But I have a question with you, তোমার কাছে একটা প্রশ্ন আছে। How can we improve or reduce this? ভালো দিক হলে আমরা কি করবো? ইমপ্রুভ করবো, আর খারাপ দিক হলে আমরা রিডিউস করবো। Please tell me Nila, তুমি কি আমাকে বলতে পারো নীলা? নীলা বলছে okay if you can improve, যদি ভালো দিক হয় আমরা ইমপ্রুভ করবো, খারাপ দিক হলে reduce. If you can improve or reduce it we should try it regularly, অথবা we should stay away from it. এখানে দেখো যদি ভালো দিক হয় তাহলে we should try it regularly, আর যদি খারাপ দিক হয় তাহলে we should stay away from it, মানে আমরা এটা প্রতিনিয়ত চেষ্টা করবো, আর যদি খারাপ দিক হয় এটা আমরা কি করবো? স্টে অ্যাওয়ে ফ্রম it, মানে ওইটা থেকে দূরে সরে আসবো বা ওইটা ছেড়ে দিব। কথা বুঝতে পারছি? Okay, also will not hesitate to improve or leave, এটা আমরা কি করবো না, উন্নত করতে হেজিটেট করবো না বা ছেড়ে দিতে আমরা হেজিটেট করবো। তারপর আমাদের এখানে বিষয়টা লিখবো। রাহি বলছে thank you Nila, I have learned many things from you, আমি তোমার কাছে অনেক কিছু শিখতে পারছি। It is very helpful to all for all of us, এটা আমাদের সকলের জন্য কি খুবই সাহায্য। নীলা বলছে most welcome, I am very glad to discuss with, আমি খুবই খুশি তোমার সাথে ডিসকাস করে আলোচনা করে। See you again soon, তোমার সাথে খুব শীঘ্রই দেখা হবে। রাহি বলছে অবভিয়াসলি সি you নীলা, তোমার সাথে অবশ্যই খুব শীঘ্রই দেখা হবে। তাহলে দেখছো তোমরা যে কতটা সুন্দর একটা Dialogue-এর ফরম্যাটটা ছিল এবং অর্থের সাথে কতটা সুন্দরভাবে মিলে যায়, যেটা এর আগে অনলাইনে কোনো টিচার তোমাকে ইনশাল্লাহ দিতে পারেনি। যদি আজকের এই Dialogue-এর ফরম্যাটটা তোমার কাছে ভালো লেগে থাকে এবং যদি তুমি সত্যিই বুঝতে পেরে থাকো, অবশ্যই এই ভিডিওটা শেয়ার করে তোমার ফ্রেন্ড সার্কেলকে দেখার সুযোগ করে দেবে এবং লাইক কমেন্ট করে আমাদের সাথে থাকবা। দেখা হবে নেক্সট একটা ক্লাসে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।